লীগকে নিয়ে যেই শক্তি বাড়াবে আমরা তাকে ঠ্যাঙ্গাবো, ঠিক আছে, ফাটায় ফেলবো। হ্যাঁ, লীগকে নিয়ে শক্তি বাড়াবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা আমরা পারবো না। এই যে টাকা দিয়ে দিয়ে ছোটো ছোটো বাচ্চা পোলাপানের মাথা কিনে নিচ্ছে, বাচ্চা বইলা সবসময় মায়া দেখাবো না। হ্যাঁ, বাচ্চা বইলা যে বলবে যে বাচ্চা পোলাপানের কিছু বইলো না, এটা মায়া দেখাবো না। আওয়ামী লীগ সাথে করে নিলেই আপনারা ঠ্যাঙ্গাবেন, বাচ্চারেও ঠ্যাঙ্গাবেন, বাচ্চার বাপরেও ঠ্যাঙ্গাবেন আপনারা। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারায় যাবে না। যারা যে আওয়ামী লীগের নেতাকর্মীগুলো কিছু এনসিপিতে গিয়ে ঢুকতেছে, কিছু বিএনপিতে গিয়ে ঢুকতেছে, কিছু জামাতে গিয়ে ঢুকতেছে, এরা এদের ব্যবসা বাণিজ্য কর্তৃত্ব ধরে রাখার জন্য রূপ বদলাচ্ছে, কিন্তু যখনই আবার একটু সুযোগ পাবে আবার এসে চলে যাবে। তাহলে মানে ধরেন আওয়ামী লীগ নামে একটা দল, এই দল ওরা সাহস করে করতে পারতেছে না। এই সমাজে যারা নিপীড়ক ছিল তারা আওয়ামী লীগ করতে পারতেছে না, ভয় পাচ্ছে। তাদের সম্পদ অস্তিত্ব রক্ষা করার জন্য তারা এখন নাগরিক কমিটিতে যাচ্ছে বা অন্যান্য অপরাপর দলে যাচ্ছে, তাই না? আমাদের আতঙ্কের জায়গায় ওই জায়গায় ধরেন আওয়ামী লীগের যে লোকগুলো আওয়ামী লীগ নামে তো রাজনীতি করতে পারতেছে না, তাই না? তো ওরা যদি ওই রকম অবস্থাতে থাকে তা ওই রকম থাকবে। দেখেন ওরা রাজনীতি করতে পারবে না, তাই না? তারা তো একটা নিষিদ্ধের পর্যায়ে আছে, ওই রকমই থাকবে। কিন্তু এই একটা মানুষ যখন আওয়ামী লীগের নামটা বদলায় নাগরিক কমিটিতে যাচ্ছে, তখন তার শক্তিটা আগের চেয়ে বেড়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তার তো টাকা পয়সা আগে থেকে রয়েছেই। তো ধরেন এলাকায় মহল্লায় যেই আওয়ামী লীগের নেতাটা রয়েছিল, ওই লোকটাই আবার খবরদারি করবে, জাস্ট নামটা বদল করে। অর্থাৎ মানুষের যে নিপীড়িত হওয়ার যে একটা গ্রাউন্ড, ওইটা বদলালো না। তাহলে ওই জায়গা থেকে আমরা বলতেছি যে লীগকে নিয়ে যেই শক্তি বাড়াবে আমরা তাকে ঠ্যাঙ্গাবো, ঠিক আছে, ফাটাই ফেলবো। হ্যাঁ, লীগকে নিয়ে শক্তি বাড়াবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা আমরা পারবো না। এই বাংলাদেশের নেতৃত্ব দেবে যারা বিগত আওয়ামী লীগের সময়ে মজলুম হিসেবে ছিল, হ্যাঁ, তাদের রিকভারি পিরিয়ড এটা বুঝতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগের যারা সুবিধা ভোগী ছিল তারা আইসা এখন আবার সুবিধা ভোগ করবে বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে। আমরা ওইটা ঠেকানোর একটা বন্দোবস্ত আলোচনা আয়োজন করতেছি। আমাদের একটা গ্রুপও আছে, ওই গ্রুপের কাজই হলো যে কোন সভায় আওয়ামী লীগের নেতাকে নিয়ে কী প্রোগ্রাম করতেছে, আমরা করলেই ওই সভায় একটা মানে চাপ দেবো একটা। এই চাপটা আপনার হলো, এই চাপে কে কে মার খাবে, কে কার কার হাঁটু ফাটবে, মাথা ফাটবে, এগুলো কিছু বলা যাবে না, ঠিক আছে? আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে যেই দলই শক্তি দেখানোর চেষ্টা করবে, একবারে আমিও বলতেছি আপনারা ফাটায় দিয়ে আমার নাম দিবেন, ঠিক আছে, সহজ কথা। কারণ আমরা যেই দলই হোক দেখলেই ও এতদিন কর্তৃত্ব করছে, ক্ষমতা নিয়েছিল, এখন হাসিনার পতন হয়ে ও চুপ করে থাকবে, এটাই তো কথা। এখন কি করতেছে, ও বলতেছে আমি এতদিন ইমান হারাছিলাম, এখন ইমান আনছি, আমাকে এখন রাজনীতি করার সুযোগ দেন। মানে এইটা সুযোগ আসেনি, মানে বলতেছে আগে আমি আওয়ামী লীগ করতাম, আমি তওবা করলাম, এখন আমি অমুক দল করি। মানে এই যে সন্ত্রাসীরা যারা এলাকায়, এই সমাজের কিছু সুবিধা মানে বাদী লোক আছে, এই লোকগুলো যখন শিবির আপনার হলো করতো বা ছাত্রদল করতো বা যা বিএনপি জামাত করতো, তখন হলো ওই আগে করতো। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, 1 বছর 2 বছর 5 বছর দেখে যখন মনে করতেছে আওয়ামী লীগ তো আর যাচ্ছে না, তখন এরা আওয়ামী লীগ এসে ঢুকে পড়ছে। তো ঢুকে পইরা এরা এখন কিছুদিন আওয়ামী লীগের সুবিধা টুবিধা নিয়ে এখন আবার গণ অভ্যুত্থানের পরে হঠাৎ করে আবার আগের বিএনপি করবে বা জাতীয় পার্টি করবে বা হলো যা জামাত করবে অথবা নাগরিক কমিটি নতুন দল সেখানে গিয়ে ঢুকবে। আর আমরা এটা সহ্য করব? আমাদের লড়াইটা শুধুমাত্র আওয়ামী লীগ নামের যে ব্যানার, ওই ব্যানারের বিরুদ্ধে না, আমাদের লড়াইটা ওই সুবিধাবাদীদের বিরুদ্ধেও। এইটা আমাদের পর্যবেক্ষণ, ঠিক আছে? এই যে টাকা দিয়ে দিয়ে ছোটো ছোটো বাচ্চা পোলাপানের মাথা কিনে নিচ্ছে, এইটা আমরা রোধ করব কিভাবে সেটা ভাবতেছি। এটা তো হতে পারে না, ঠিক আছে? বাচ্চা বইলা সবসময় মায়া দেখাবো না। হ্যাঁ, বাচ্চা বইলা যে বলবে যে এই বাচ্চা পোলাপানের কিছু বইলো না, এটা মায়া দেখাবো না। আওয়ামী লীগ সাজা করে নিলেই আপনারা ঠ্যাঙ্গাবেন, বাচ্চারেও ঠ্যাঙ্গাবেন, বাচ্চার বাপরেও ঠ্যাঙ্গাবেন। আপনারা ঠ্যাঙ্গানোতে যেন কোনো ডিসকাউন্ট না হয়। আওয়ামী লীগের যে সকল দোসররা সুবিধা ভোগ করেছে তারা আর সুবিধা ভোগ করতে পারবে না, কোনো দলের ব্যানারে করতে পারবে না, আওয়ামী লীগের ব্যানারে তো পারবে না, আওয়ামী লীগের ব্যানারে তো দাঁড়ানোর সুযোগ নাই। ওরা আওয়ামী লীগ করুক গিয়া, কিন্তু অন্য দল করলে ওরা আবার সেই সুবিধা ভোগ করবে দল পাল্টায়, ওইটা আমরা হতে দেব না।